স্বপ্নে যদি কেউ কোরআন শরীফ পড়তে দেখে ওয়ারিশি সম্পত্তি পাওয়ার লক্ষণ। স্বপ্নে কান পরিষ্কার করতে দেখিলে শুভ সংবাদ লাভের আলামত। স্বপ্নে কপাল দেখিলে সন্তান লাভের আলামত। স্বপ্নে অন্যকে সাহায্য করতে দেখিলে মান সম্মান লাভের লক্ষণ। অন্যকে মারতে দেখলে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের লক্ষণ। স্বপ্নে অধিক হাসতে দেখিলে দুঃখ কষ্টে পড়ার লক্ষণ। স্বপ্নে অবিবাহিত মেয়ে নিজের বাড়ি দেখলে বিবাহের লক্ষণ। স্বপ্নে অস্ত্র দেখিলে সুখ্যাতি অর্জন করিতে পারে। অজগর সাপ মারতে দেখলে শত্রু দমন হইবে। অজগর সাপ দেখিলে বিপদে পতিত হইবে। স্বপ্নে অলঙ্কার দেখিলে মালিকের আদর ও স্নেহ পাইবে।